নন ক্যাডার প্রাথমিকে নিয়োগ পাবেন 1122 প্রধান শিক্ষক। সো প্রাইমারি প্রধান শিক্ষক পদের জন্য আবেদন করার আগে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন প্রক্রিয়া, পরীক্ষার ধরন ও বিষয়ভিত্তিক প্রস্তুতি এবং বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করা অত্যন্ত জরুরি। লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষার জন্য সুনির্দিষ্ট প্রস্তুতি নিতে হবে এবং আবেদন করার আগে সরকারি বিধিমালা ও নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে জেনে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা: আবেদনের জন্য স্নাতক বা স্নাতক সম্মান বা স্নাতকোত্তর, ফাজিল বা কামিল ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা: আবেদনের জন্য সর্বোচ্চ বয়সসীমা সাধারণত 32 বছর থাকে, তবে সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তিতে এটি নিশ্চিত করা হয়েছে যে 32 বছর। যাই হোক, নিয়োগ বিজ্ঞপ্তি: সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 সর্বশেষ বিধিমালা অনুযায়ী বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন PSC কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে একটু পড়তে হবে, দেখতে হবে, তারপর আপনাদের আবেদন করা উচিত। পরীক্ষার ধরন: পরীক্ষা সাধারণত দুটি ধাপে হয়, এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। লিখিত পরীক্ষার বিষয়: লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থেকে থাকে। বাংলা ও ইংরেজির উপর বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এই বিষয়গুলোর উপর প্রায় 50 নম্বর বরাদ্দ থাকে। পাশাপাশি অঙ্ক অবশ্যই ভালো বেসিক।